আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি একটা এই নাওডোবা, এটা হলো শরীয়তপুর নাওডোবা পদ্মা ব্রিজের এই পাশে। হ্যাঁ, এই পাশে এই দেখেন বিশাল বড় এক তরমুজ ক্ষেত করা হইতেছে। এই দেখেন বিশাল বড় তরমুজ, ঠিক আছে, বিশাল বড় এক তরমুজ প্রজেক্ট করা হইতেছে। যদিও এই জায়গাটার ভিতরে আমার ওয়াইফের নানার প্রায় 2-3 বিঘা জায়গা একোয়ারে পড়ছে, এখনও টাকা পয়সা দেওয়া হয় নাই। আমরা এই ব্যাপারটা নিয়ে থানা এই মামলা চলতেছে, কিন্তু সরকার অধিগ্রহণ করছে এবং সরকার থেকে বা তাঁত শিল্প থেকে যে এখানে কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী, তারা আবার এখানে এই যে এটা ই করছে, এই বাস্তবায়নে উপজেলা কৃষি অফিস জাজিরা শরীয়তপুর, বাংলাদেশ চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে তারা বিশাল বড় এক ই করতেছে। এটা দেখা যায় সরকার বাংলাদেশ চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়নে উপজেলা কৃষি অফিস, কৃষক কিষানী নাম আল আমিন এস দেলোয়ার গয়জুদ্দিন ডালিকান্দি জমি, গয়জুদ্দিন ব্লক, জমির পরিমাণ 33%। এই যে আপনারা দেখতেছেন তরমুজ খেতি করা হইতেছে, বিশাল বড়, বিশাল বড় প্রজেক্ট তরমুজের বিশাল প্রজেক্ট। আহেন ভিতর দিয়ে উঠাই আয় পড়েন না, আয় পড়েন। এটা তরমুজের প্রজেক্ট করা হইতেছে। এটা সরকার থেকে সম্ভবত নিছে, কে নিছে কি লেনদেন সেটা আমি বলতে পারবো না। তবে যেই একটা নিছে খুব ভালো একটা প্রকল্প, সরকার এটা বাস্তবায়ন ই করতেছে। তা ওইখানে আবার 33% লেখা আলামিন, সে কে বা কি লেনদেন সেটাও আমি জানি না। কিন্তু এইখানে আমার নানা শ্বশুরের 2 বিঘার বিঘায় বিঘায় মোট কথা এনে জায়গা অ্যাকোয়ার করা হয়েছে, এইখানে অ্যাকোয়ার করা হয়েছে।
আপনারা দেখতে পারতেছেন সেই লোকেরা ওইখানে কাজ করতেছে, প্রচুর কাজ করতেছে। এখানে তারা পানি দেয় কিভাবে আমি বুঝতে পারলাম না, জানি না তারা পানিটা দিল কিভাবে। এখানে পানি দেওয়ার প্রক্রিয়াটা কিরকম। আমার নানা শ্বশুরের জায়গাটা ওই যে মাপলাম ওই পাশে, এইখান দিয়া বরাবর দেওয়ালের ওই পাশে। আর আমরা যাচ্ছি ওই প্রান্তে। তারা বিশাল বড় দেখেন মাশাআল্লাহ, বিঘায় বিঘায় বিশাল বড়, বিঘায় বিঘায় তরমুজের খেতি করা হইতেছে। জানি না এখানে কত বিঘা হইতে পারে, 100 বিঘার উপরে হইতে পারে, 100-150 বিঘার উপরে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে কি কি এটা তরমুজেরই?
জি, এটা তরমুজের চাষ।
ও, কে করতেছেন এটা?
এটা করতেছি আমরা আর ওই যে দেলোয়ার মাস্টার আছে কৃষি অফিসার এই জায়গার।
কৃষি অফিসার, মানে এটা কি কৃষি অফিসার উনি কি করতেছেন?
উনিও করতে আছে, পাশাপাশি আমরাও আছি আর কি, কৃষক।
হ্যাঁ, কৃষক।
কৃষক, জি।
আপনারা কি হিসাবে আছেন?
আছি আর কি।
মানে এখান থেকে যা হইব একটা একটা অংশ নিবেন নাকি না ডেলি লেবার হিসাবে?
জি জি। না, ডেলি লেবারও আছে আর অংশ আছে।
অংশ আছে, হ্যাঁ। আচ্ছা, তা উনি নিছেন কোত্থেকে এই জমিটা লিজ?
এটা তো আমি বলতে পারবো না, বলতে পারবে।
কৃষি অফিসার নিছেন, হ্যাঁ। কি নাম?
জি জি, হচ্ছে দেলোয়ার মাস্টার।
দেলোয়ার মাস্টার। উনি কি সরকারি চাকরি করেন কৃষি অফিসে?
জি জি, ডিএস ওই যে এই জায়গায় লেখা আছে।
কৃষি অফিসে ওইখানে লেখা আছে আলামিন, আলামিন লেখা।
আলামিন হচ্ছে কৃষক, ওই যে এসও।
আলামিন।
কৃষি অফিসার।
আচ্ছা, তো ওইখানে লেখা 33%। তো ওইখানে
ওই যে একটা সরকারি প্রজেক্টের ওই আর কি দিয়েছে নাম দিয়ে, ওই জায়গায় সাইনবোর্ড আছে ওই।
33%, তো এটা তো শত শত বিঘা, ঠিক আছে, এটা তো শত শত বিঘা এই করতেছেন।
জি জি জি।
তা এখন ওখানে লেখা শুধু 33%।
যেটা আর কি ওইটা সরকারি অনুদানের একটা ওই 33 শতকের ১ বিঘার আর কি একটা প্রজেক্ট আলাদা আর কি।
ও মানে ওইটা দেখাইছেন আর কি ছোট করে।
জি জি
আচ্ছা যাই হোক, ওনাদের ওই ফাংশনটা কীরকম কি লাগে সেটা বলতে পারব না। যাই হোক, তো এই আপনি কীরকম আশাবাদী যে এই বালুর ভিতরে এরকম এটা কীরকম হবে বলে মনে হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো হবে।
ভালো হবে? হ্যাঁ, ও তাইলে আপনারা এটা এই আশাবাদী যে ভালো কিছু হবে।
জি
হ্যাঁ, তা ফলন আর আসবে কত, আর কতদিন পর ফলন আসবে?
জি, ইনশাল্লাহ হইবে। মানে লাগান হইতে ৩ মাসের ভিতরে আর কি ফলন আসে।
এখন কতদিন হইছে?
এই মাসখানেক হইছে।
মাসখানিক হইছে।
জি।
তাহলে মনে হয় একটু এই বৃষ্টি বুষ্টি হইলে বা পানি প্রচুর লাগবে। হ্যাঁ হ্যাঁ, বা বালি তো, হ্যাঁ এটা আবার মাটি হইতো তাহলে আবার পানি পরিবেশ কম।
বৃষ্টি, জি, পানি একটু প্রচুরই লাগে। জি জি, একটু কম লাগতো আর কি।
তা যাই হোক, তো এই বছরই করবেন না আরো আগামী বছর করবেন?
দেখি আর কি, এটা যদি করলে ভালো হয় তাহলে আগাম আরো করতে পারবো কিনা দেখা যাইবে আর কি, এটার উপরে পরিস্থিতি আর কি বুঝছে।
তাইলে ওই দেলোয়ার মাস্টার উনি হইলেন মেইন, হ্যাঁ, আর আলামিন উনি হইলেন, উনাকে কৃষক উনাকে দেখায় নিছেন।
মেইন আছে, হ্যাঁ। আলামিন উনিও কৃষক। জি জি।
আলামিন উনি থাকেন কোথায়?
আলামিন থাকে আর কি, এ জায়গায় আছে এখন, বেশিরভাগ থাকেন আর কি।
আছেন আছেন উনি?
এই একজনও আছে আর কি।
না, বাজারে গেছে, বাজারে গেছে মেন যে
হ্যাঁ, আলামিন উনার বাসা কোথায়? উনার দেশের বাড়ি কোথায়?
কুয়াকাটা।
কুয়াকাটা। হ্যাঁ,
জি, এই জায়গার সব যারা আছে সব কুয়াকাটারই লোক আর কি, কাজ বাজ করে।
কুয়াকাটা আমি জানি, বুঝতে পারছি। আমিও একবার তরমুজ চাষ করতে গেছিলাম চরের ভিতরে, আমি বরিশাল থেকে চাষি আনছিলাম, ঠিক আছে, করতে পারি নাই কারণ চরের ভিতরে তো যাতায়াতের অনেক কিছু দেখছি যে কুলায় উঠতে পারব না পরে।
জি। আপনিও কি খামারি একজন?
হ্যাঁ, আমি একজন ইউটিউবার, আমি একজন খামার, ওই যে পাশে আমি আজকে যে জমিন মাইপে থুয়ে আসলাম, ওইখানে বেশি না, অল্প একটু 2 বিঘা ওইখানে।
কি চাষ করেন এতে?
হ্যাঁ, ওটা খামার করব, ঠিক আছে, খামার করবো, তবে আমি ওখানে আখ করব আর বড়ইটা করবো।
কি চাষ করবেন? ও আর কি এমনি খাবার।
তা এখানেও আমাদের জায়গা আছে, সরকার একবার করছে, এখন আমাদের সাথে লেনদেনটা ক্লিয়ার হয় নাই, তা আবার মামলাও চলতেছে।
আচ্ছা।
তা যাই হোক, আপনারা করতেছেন করেন, আমরা আসছি, তা দেখা যাক কি ই হয়। সরকারের সাথে আমাদের একটা বুঝ পরামর্শ আছে, ঠিক আছে, কারণ আমাদের সাথে তো লেনদেন ক্লিয়ার করে নাই এখনো, ঠিক আছে।
জি জি
তবে একজন আপনারা করতেছেন, আমি দোয়া করি আপনারা সাকসেস হন, ঠিক আছে।
জি, জমিটা ছিল পতিত একদম, মানে সোন গাছ দিয়ে ভরা ছিল।
আর হ্যাঁ, আমরা করব। হ্যাঁ, সলমন ছিল, হ্যাঁ সলমন,
জি জি, মানে সোন সোন
মানে কৃষি অফিসার আনছে যে যদি হয় এই এলাকার কৃষি এমনি তরমুজ তো দেশে চাষ হয় না, তা যদি
উদ্যোক্তা হিসেবে।
হ্যাঁ, না আমি করতে চেয়েছিলাম, আমি আমি গত বছর করছি, আমি যুব
উদ্যোক্তা হিসেবে।
অনেক
উন্নয়ন প্রশিক্ষণ নিছি ওখান থেকে, ঠিক আছে।
অনেক রিস্ক নিয়ে আর কি করতে আছে
আপনারা সবাই হইলো ইসের থেকে, এই কুয়াকাটার। হ্যাঁ, আচ্ছা যাক, তা যাক, ভালো থাকবেন ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কুয়াকাটা। ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।